সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক বাজার ব্যবসায়ী ঐক্য পরিষদের নবগঠিত কমিটির অভিষেক ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার শহরের কিবরিয়া কমপ্লেক্সে সংগঠনের সভাপতি ডক্টর আফসর উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুল আলম মধুর পরিচালনায় অনুষ্ঠিত অভিষেক ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আবু নাসির। বিশেষ অতিথি ছিলেন থানার ওসি মোহাম্মদ মুখলেসুর রহমান আকন্দ, ছাতক পাথর ব্যবসায়ী সমিতির সভাপতি ফজলু মিয়া চৌধুরী, পাথর ব্যবসায়ী সমবায় সমিতির সভাপতি Mohammad Shamsu Mia, limestone importers and suppliers গ্রুপের সাধারণ সম্পাদক হাজী আবুল হাসান, ছাতক বালু উত্তোলনকারী ও সরবরাহকারী ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সভাপতি আব্দুস সত্তার।
আমাদের কিছুদিন পূর্বে যে ব্যবসায়ী ঐক্য পরিষদ, এর পূর্বে আমাদের ছিল ব্যবসায়ী বিভিন্ন সমিতি, আমরা যে ঐক্য পরিষদ করেছি আজকে সেটা অফিসের এবং ইফতার মাহফিল। বক্তব্য এখানে দীর্ঘায়িত করবো না, আজকে শুধু একটি কথা বলবো, দেখছি আমরা সব কিছুর পরেও অন্ততপক্ষে যে আজকে ব্যবসায়ী এবং প্রশাসনের মধ্যে একটি সুসম্পর্ক বজায় রেখে আমরা যেন আগামী দিনে আমরা চলি। আমরা ব্যবসায়ী কিন্তু ব্যবসা কি কি করবো, একটি কথা বলা আছে যে ব্যবসা কিন্তু আসলে ব্যবসায়ীরাই হচ্ছে একটি দেশের অর্থনীতির প্রাণ। তাই আমাদের ব্যবসা করতে হবে, একটি রাষ্ট্রের জন্য ব্যবসা কি কি করতে হবে, কিন্তু ব্যবসার মধ্যে একটি নীতি থাকতে হবে। আমরা যেন ব্যবসার নামে আজকে বাজারে দেখা যায় অনেক সময় রমজান এসেছে, কিন্তু দুঃখজনক হলেও সত্যি অনেক আমরা সোয়াবিন অনেকে করতেছেন, মজুত করতেছেন, তার দিকেও রমজান, রমজান মানে কি তাকওয়া, তাকওয়া মানে কি ক্ষুধাভীতি। আজকে আমরা তার মূল বিষয় থেকে যদি সরে যাই তাহলে হবে না। এই রমজানে আর প্রশাসন আমাদেরকে সহযোগিতা করবে, কিন্তু তার মধ্যেও রমজান মানেই হচ্ছে আজকে সিয়াম। আর আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
সভাপতি মহোদয় একটা কথা বলেছিলেন যে ব্যবসায়ীরা হচ্ছে, প্রত্যেকটা মানুষ কিন্তু আমাদের দেশের শক্তি, স্পেশালি যারা ব্যবসায়ী রয়েছে, আমাদের এই বাণিজ্য এবং আমাদের এই চলতি পথে যে চলাফেরা রয়েছে সেখানে একটা বিশাল চালিত শক্তি কিন্তু আপনারা, আমাদের দেশের আমাদের দেশের অর্থনীতি। তাহলে কিন্তু আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সুশৃঙ্খল একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারবো।
তো আপনাদের ইথিক্সের এবং নৈতিকতার জায়গায় আমরা চাই সবসময় আপনারা বলিয়ে থাকেন এবং আমরা সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। আমরা এই রমজান উপলক্ষে যেমন বিশ্বের বিভিন্ন দেশে আমরা যে ডিসকাউন্ট অফার দেখি, আমরাও সেটা প্রত্যাশা করছি। দ্রব্যমূল্য না বাড়িয়ে আপনারা সহনীয় পর্যায়ে রেখে মানুষকে তাদের সে স্বস্তির জায়গাটা তৈরি করে দিবেন। আপনাদের কাছে এই আশাবাদ ব্যক্ত রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, আয়োজক কমিটির প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং আমাকে আজকে সংগঠিত করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।